কতজন আসছে?
আমাদের এখানে সর্বমোট বলা চলে লক্ষাধিকের কাছাকাছি আপনার শিক্ষক সমাগম দেখবেন এখানে জরিপ করলে।
আপনি যেখান থেকে আসছেন ওখান থেকে কতজন আসছেন?
ওখান থেকে 4 জন শিক্ষক এসেছি আমরা। জি,
যে আপনাদের চাকরি জাতীয়করণ এবং সাথে যে আপনাদের সকাল থেকে যে আরো 4-5টা ছিল, জাতীয়করণ হয় তাহলে এই চাকরিটা আপনাদের লাভ।
জাতীয়করণ করতে হবে। জি না, দাবিগুলো জাতীয়করণের মধ্যে অন্তর্ভুক্ত। আর এই বিষয়গুলো যদি জাতীয়করণে মিলে যায়, এই বিষয়গুলো আমাদের এরকম মাথায় থাকবে না যে জাতীয়করণের মধ্যে এই টপিকগুলো অন্তর্ভুক্ত আছে, তাহলে আমাদের সমস্যার সমাধানগুলো হয়ে যাবে আশা রাখি।
আপনাকে মহিলা শিক্ষক আপনি একা আসছেন না আরো অনেক আসছেন?
আরো অনেকে আছে, আপনারা দেখতে পাবেন, আরো সামনের দিকে এগিয়ে দেখতে পাবেন, আরো অনেকে আছে। আমরা এদিকে পর্যটন একা শুধু পিছনে ঘুরে দেখতে পাবেন অনেক মহিলা শিক্ষক আছে, আমার শুধু একা আসেনি,
আপনার সাথে কেউ আসছে না?
আমার সাথে কেউ আসেনি, অন্য স্কুল থেকে এসেছে। জি জি জি।
সরকার থেকে এখনো কোনো আশ্বাস পেয়েছেন?
না, সরকার থেকে এখন আশ্বাস পাইনি, তবে আমাদের 10 জনের প্রতিনিধি টিম গিয়েছেন, সেখানে ওনাদেরকে দেখা হচ্ছে, সচিবালয়ে অবস্থান করছেন। এখন আলোচনা সাপেক্ষে আলোচনা শেষ করে যে সিদ্ধান্ত হয়, এটা যদি সকলের জন্য মঙ্গল হয়, তাহলে আমাদের এখানে আলোচনা থাকবে না।
10 জনের যে প্রতিনিধি গেছে তাদের যে নেতৃত্ব দিচ্ছে তার নাম কি?
যদিও প্রতিনিধি কিন্তু আপনি স্যার,
জীবনে একজনের নাম
আপনি স্যার, এখানে বিজেপির সাথে কিন্তু রাজু হয়,
উনি কি করতে আসছে?
উনি আমাদের বিভাগের একটা পোস্টে আছেন, সামাজিক সম্পাদক পোস্টে আছেন বিপিএস এ।
উনি কি
জি, উনি ঢাকার মধ্যে। জি।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন শাহবাগ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমাদের এক শিক্ষক মন্ডলী তিনি বলছেন যে তাদের যতগুলো দাবি ছিল সকাল থেকে সব দাবি সময়ের সাথে সাথে এখন একটাই দাবি দাঁড়িয়েছে, সেটা হচ্ছে তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। এবং তারা অনেক মানুষ, অনেক শিক্ষক মন্ডলীর সাথে আসছেন, তারা একা একা আসেন নাই এবং অনেক মহিলা শিক্ষকও আমরা দেখছি শ্রদ্ধেয় সাহেবদের সারা বাংলাদেশ থেকে আসছেন, বিভিন্ন মাধ্যম দিয়ে তারা আসছেন। কেউ বাসে আসছেন, কেউ ট্রাকে আসছেন, কেউ লঞ্চে আসছেন, যে যেভাবে পারছেন সে সেভাবে প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছেন। শুধুমাত্র তাদের চাকরিটা, তাদের অধিকার আদায়ের জন্য তারা এখানে আসছেন। আপনারা দেখছেন যে এখানে প্রেস ক্লাব সামনে সামনাসামনি পুলিশ আছে এবং তার সামনাসামনি স্লোগানে স্লোগানে উত্তাল এখন প্রেস ক্লাবের সামনে। শুধুমাত্র তাদের একটাই দাবি যে তাদের চাকরির জাতীয়করণ করতে হবে। সকাল থেকে তাদের অনেকগুলো দাবি ছিল, সেই দাবি সময়ের কারণে সব দাবি এখন একটা দাবিতেই পরিণত হয়েছে যে তাদের চাকরি এখন জাতীয়করণ করতে হবে। সেটা আপনারা দেখছেন সবাই এখন এই সচিবালয়ের সামনে সারা বাংলাদেশ থেকে শিক্ষক মন্ডলী এখন এই সচিবালয়ের সামনে। আপনারা দেখছেন যে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে আছে প্রেস ক্লাব এবং এক পাশে সামনে পুলিশ আছে, আর এক পাশে ঠিক শিক্ষক মন্ডলী এরকম ভাবেই স্লোগান দিচ্ছে সকাল থেকে। তাদের একটাই দাবি, তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। এইভাবেই তারা সকাল থেকে স্লোগান দিচ্ছে। সারা বাংলাদেশ থেকে শিক্ষক মন্ডলীরা এসছে এবং আপনারা জানেন যে সকাল থেকেই তারা এমন একটা সমাবেশ করতেছে, শুধু তাদের চাকরি জাতীয়করণ করার জন্য এই সমাবেশটা করতেছে। এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আপনারা জানেন যে এখন দেশে নাই, কিন্তু শিক্ষা উপদেষ্টা এখন এই বাংলাদেশে আছেন এবং তাদের কাছেই, মূলত অন্তর্বর্তী সরকারের কাছেই তাদের এই এখন একটাই দাবি, তাদের চাকরি জাতীয়করণ করতে হবে, তেমনটাই তারা বলছেন। সকাল থেকে তাদের অনেকগুলো দাবি ছিল, সময়ের সাথে সাথে সব দাবি এখন একটা দাবিতে পরিণত হয়ে গেছে, একটা দফায় পরিণত হয়েছে। তারা যেন তাদের চাকরি যেন জাতীয়করণ করতে হয়।